আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Muntaha Vlogs. তো আমেরিকার ভাবির বাসায় আজকে কিন্তু আমাদেরকে ইনভাইট করা হয়েছে, তো আজকে কিন্তু আমরা চলে যাচ্ছি। তো আসার পর প্রাকৃতিক দৃশ্যটা কিন্তু অনেকটাই ভালো লাগতেছে, যে এখান থেকে পুকুরটা অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। তো এখন কিন্তু রুমে চলে যাচ্ছি, আর রুমে আসার পর ছোটো বাবুরা কিন্তু এখানে খেলা করতেছে, ভাইয়ের ছেলেরা। আর এখানে কিন্তু ডাইনিং টেবিল সাজিয়ে নিয়েছে। তো এখানে অনেক জাতের আইটেম দিয়ে কিন্তু ডাইনিং টেবিলটা অনেকটা সুন্দর করে সাজিয়ে নিয়েছে। তো এখানে ছিল আপনার গরুর মাংস, খাসির মাংস, হাঁসের মাংস, ভর্তা, দুই জাতের ডাল, তারপর ছিল সালাদ। তো সবাই নিয়ে সবাই কিন্তু এখানে একে একে খেতে বসে পড়েছিল, আর সবাই একসাথে বসতেছিলাম, আর একসাথে খাওয়ার স্বাদটা কিন্তু অসাধারণ। তো এখানে একটা ডালের ভর্তা ছিল, আর দেখতে কালারটা অনেকটাই সুন্দর লাগতেছিল ডালের ভর্তাটাকে। তো একে একে সবাই কিন্তু সবাইকে বেড়ে দিচ্ছিল। তো এখানে কিন্তু ভাইয়া সবাইকে শাহিদারি করে দিচ্ছিল, আর এখানে কি কি আছে সেটা কিন্তু সবাইকে বলে সামনে এগিয়ে দিচ্ছিল। আর এখানে আমাদের সাথে কিন্তু সবাই একসাথে বসে পড়েছিলাম খাওয়ার জন্য। তো প্রথমে কিন্তু এখানে ভর্তা টেস্ট করতেছিলাম যে কীরকম হয়েছিল। আলহামদুলিল্লাহ সব কিছু কিন্তু অনেকটাই ভালো হয়েছিল খাবারটা। তো খাবার খাওয়ার সব কিছু কিন্তু অনেকটাই টেস্ট হয়েছিল, আর সবাই কিন্তু এখানে খেতে বসে পড়েছিলাম। তো একে একে সব কিছু কিন্তু টেস্ট করেছিলাম, আর সব কিছুর স্বাদ কিন্তু অসাধারণ ছিল। তো সবার শেষে এখানে দই খেয়ে কিন্তু আপনার খাবার শেষ করলাম। তো দইটাও কিন্তু অনেকটাই ভালো হয়েছিল। আর এখানে কিন্তু সবাই খাবার খাওয়া শেষ, তো সবাই কিন্তু রেস্টে বসে পড়েছিল। আর আমি খাবার খাওয়া শেষ করে কিন্তু এখানে ডিরেক্টলি ছাদে চলে আসলাম। আর ছাদের এই মুহূর্তটা ছিল অনেকটাই সুন্দর, যে সবুজে ঘেরা ছাদ থেকে কিন্তু আপনার নিচটা বা চারিদিকটা অনেকটাই সুন্দর লাগে। তো এখানে কিন্তু আপনাকে চারিদিকটা দেখতেছিলাম। তো ভাবিরা কিন্তু ছাদেই ছিল। তো এখানে রুমে এসে কিন্তু রসমালাই খাওয়ার জন্য দিয়ে দিয়েছে, এখানে রসমালাই খেতে বসে পড়েছিলাম। তো আজকে কিন্তু আমরা সবাই মিলে ঘুরতে যাব, তো তার জন্য কিন্তু সবকিছু খেয়ে কিন্তু এখানে ঘোরার জন্য রেডি হচ্ছিলাম। তো যাওয়ার সময় রাস্তায় একটা ফুল গাছ ছিল, আর ফুল গাছটা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর, যে ফুলগুলো কিন্তু অনেক সুন্দর ফুটেছিল। আর এখানে ছিল একটা চীনা হাঁস। তো চীনা হাঁস ছোট ছোট বাচ্চাগুলো নিয়ে কি সুন্দর বসে আছে, আর মায়ের আর সন্তানের কেয়ারটা কিন্তু অনেকটাই সুন্দর ছিল আর অনেক ভালো লাগতেছিল। আর এখন কিন্তু আমরা চলে যাচ্ছি, আর সবাই একসাথে মিলে ঘোরার মজাটাই অসাধারণ। তো আমাদের সাথে আজকে ছিলাম দুই ভাবি ছিল, ভাইয়ার ভাইয়ার ছেলেরা ছিল, আর সবাই একসাথে কিন্তু অনেকটাই মজা করে যাচ্ছিলাম। তো সবাই একসাথে যাচ্ছিলাম, আর আজকে ওয়েদারটা অনেকটাই সুন্দর ছিল, মানে খুবই ভালো লাগছে। তো আমরা কিন্তু এখন প্রায় চলে আসছি, আর এখানে ওয়েদারটা ছিল অনেকটাই সুন্দর। তো এখানে এসে কিন্তু পানি দেখে অনেক ভালো লাগতেছিল।
তো আমাদের আমরা কিন্তু এখন একটা রিলেটিভের বাসায় চলে আসছি। তো আসার সাথে সাথে কিন্তু দেখেন আপনার চারোদিকে ক্ষেত আর ক্ষেতের মধ্যে দোনচার লাগিয়ে রাখছে আর অনেকটাই সুন্দর লাগতেছে আর এত বাতাস, মানে এখানে বলার মতো কোনো ভাষাই নেই যে এতটা বাতাস। তো আসার পর কিন্তু চারিদিকের বাতাসে আর এখানের পানি দেখে, তো যেহেতু আমরা এতটা মানে পানি আর এভাবে বাতাস যেহেতু দেখা হয় না, হঠাৎ করে দেখলে কিন্তু অনেকটাই ভালো লাগে। আর এখন কিন্তু এমনিতেই পানির সিজন, আর পানি দেখলে কিন্তু অনেকটাই ভালো লাগে। এখানে কিন্তু দেখেন চারোদিকে শুধু পানি আর পানি, আর পানিগুলো দেখে কত ভালো লাগতেছিল, মানে অনেকটাই আনন্দ লাগতেছিল। আর পানির মধ্যে ঢেউও ছিল হালকা স্রোতের মতন, আর বাতাসটা মানে অনেকটাই শান্তি লাগতেছিল, বাতাসটা দেখে মানে অনেকটাই ভালো লাগতেছিল। তো এখানে কিন্তু আমরা চলে যাচ্ছিলাম। তো এখন কিন্তু আপনার পানির যেহেতু সিজন, আর এখন এই পানির মধ্যে কিন্তু অনেকটাই মাছ পাওয়া যায়। তো এখানে দেশেই দেখি ছোটো বাচ্চা একটা মাছ ধরতেছিল, তো এই কিউটনেসটা অনেকটাই ভালো লাগছে। তো এখন কিন্তু আমরা ওই রিলেটিভের বাসায় চলে আসছি, আর এসেই দেখি যে একটা হাঁস আমাদেরকে মনে হয় welcome করতেছে। আর এখানে এ ওনাদের বাড়িতে এসে দেখি ওনারা আপনার শোলের পোনা ধরছে, আর পোনাগুলো দেখেন কি সুন্দর, আর বসে বসে কিন্তু বাঁচতেছিল, রান্নার জন্য রেডি করতেছিল। আর দেখেন কতটা বাতাস, আর বিলের কাছে বাড়ি হলে কিন্তু এমনি অনেক বাতাস থাকে, আর দেখেন কত বাতাস আর কত শান্তি। তো এভাবে একটা বাড়ি হলে কিন্তু আর কিছুই লাগে না। তো কারেন্ট ছাড়া কিন্তু আপনার বিনা পয়সায় আপনার বাতাস পাওয়া যায়। আর এখানে ছোট বাচ্চারা দেখেন কতটা খুশি আর কতটা আনন্দ করতেছিল। আর আমার হাতে কিছুটা পাতা ছিল, আর বাতাসের গতিটা দেখেন কত বেশি, মানে মানে মুখে বলা যাচ্ছে না যে এত বাতাস। তো আমরা আসার পর কিন্তু আমরা রিলেটিভেরা এখানে আমরা নাস্তা রেডি করতেছিল, তো ওরা কিন্তু আমাদের কাছে এসে এখানে নাস্তা কেটে কেটে দিচ্ছিল। তো সবাই কিন্তু একে একে বসে খাচ্ছিল, যে একটা একটা কেটে দিচ্ছিল আর সবাই খাচ্ছিল। আর এভাবে সবাই অনেকটা মজা করে খাওয়ার কিন্তু স্বাদটা অসাধারণ থাকে, যা বাসায় এরকম স্বাদটা কিন্তু পাওয়া যায় না। আর ভাইয়ের ছেলেরা কিন্তু ও অনেকটা মজা করে খাচ্ছিল, আর ওকে আমার খুবই ভালো লাগে ওর ইয়েটা দেখে। তো এইদিকে কিন্তু মালটা খাওয়ার কাটার পর কিন্তু আমি দিয়ে দিয়েছে। আর এখন পেয়ারতেছে গাছের পেয়ারা। তো গাছের পেয়ারায় কিন্তু স্বাদ অসাধারণ থাকে। তো ছোট বাচ্চারা কিন্তু গাছ নিচ থেকে এখানে নিয়ে আসতেছিল, আর এই পেয়ারার স্বাদ থাকে অনেকটা স্বাদ। তো এখানে কিন্তু পেয়ারাগুলো এনে এনে কিন্তু জমা ছিল। তো পেয়ারাগুলোতে কিন্তু ধুয়ে এখন ধুয়ে এখন রেডি হয়ে নিয়েছে খাওয়ার জন্য। আর পেয়ারাগুলো কিন্তু অনেকটাই স্বাদ ছিল খেতে, মানে অনেকটাই মিষ্টি হয়েছে। আর ছোট বাচ্চারা দেখেন এখন অনেকটাই মজা করে খেলা করতেছিল আর অনেক আনন্দ করতেছিল। আর এইটা দেখে কিন্তু আমাদের শৈশবের কথাটা অনেকটাই মনে পড়ে গেছে যে ছোটবেলা আমরা তো একটা এরকম সময় কেটেছি। তো এখন সবার লাস্টে কিন্তু বাদাম ভেজে নিয়ে আসছে, মানে ওইখানে যাওয়ার পর শুধু একটা পর একটা খাবার একটা পর একটা দিতেছিল। তো এইরকম বাতাসের মধ্যে বাদাম খাওয়াটা অনেকটাই স্বাদ ছিল। তো সব কিছু শেষ করে কিন্তু এখন আপনার বাসায় চলে যাব। আর এখানে দেখেন ওয়েদারটা কতটা সুন্দর, তো সূর্য কিন্তু অস্ত চলে যাচ্ছে আর চারিদিকটা কতটা মুগ্ধকর একটা দৃশ্য ছিল, মানে অনেকটাই ভালো লাগতেছিল। তো এখানে এসে দেখি একজন লোক এখানে কিন্তু পোনা ধরতেছিল আর দেখেন কতটা সুন্দর, তো নিজের চোখে পোনা ধরে মানে পোনা ধরে আজকে দেখলাম। তো দেখেন পোনাগুলো কত সুন্দর ছোট ছোট ছিল বা অনেকটাই ভালো লাগতেছিল পোনাগুলো। তো সবকিছু শেষ করে কিন্তু এখন বাসায় যাওয়ার জন্য রওনা হয়ে নিয়েছি। আর আজকের ঘোরাটা কিন্তু অনেকটাই বেস্ট ছিল আর অনেকেই ভালো লাগছে। আর এরকম সব থেকে বেশি ভালো লাগছে আপনার চারিদিকের দৃশ্যটা আর বাতাসটা, মানে সব এইগুলা তো আর সব সময় দেখা যায় না বা এভাবে আসাও হয় না এখানে। তো এখন কিন্তু বাসায় চলে যাচ্ছি আর সবাই কিন্তু অনেকটাই মানে খুশি হয়ে গেছে, সবার মন কিন্তু এখন অনেকটাই ফ্রেশ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।